হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো বরাবরের মতো প্রতিবার ঈদ কোরবানি ঈদের পর আমরা একটি ট্যুরে যাই, তো এবারও যাচ্ছি। তো কক্সবাজার যাওয়ার জন্য আবার প্ল্যানিং করি আবারও। তো সবাই অলরেডি কিন্তু চলে আসছে। এখানে আমাদের আসার কথা ছিল 9টায়, একটু লেট হয়ে যায়। তো কিছুক্ষণের ভিতরে আমাদের বন্ধু চলে আসে সুজন। তো সুজন আসার সাথে সাথে আমরা রওনা হয়ে যাই। তো এর মধ্যে আমরা চিটাগং যাওয়ার আগে একটা ব্রেক দিই, কারণ গাড়িতে গ্যাস নিতে হবে। এইদিকে গ্যাস নিচ্ছিল, আর এখানে আমরা সবাই সেলফি নিয়ে অনেক ব্যস্ত, আর সবাই কিন্তু অনেক মজা করছিলাম, কারণ সবাই একসাথে মিলিত হলে অনেক এনজয় করি আমরা। আর গাড়ির অবস্থা দেখেন 12টা বাজে ফেলছে, কারণ সবাই অনেক দুষ্টামি করছিলাম গাড়িতে, কারণ সব ফ্রেন্ড সার্কেল একসাথে থাকলে এমনটি হয়। তো নাচতে নাচতে এক পর্যায়ে আমরা অনেক দূরে চলে আসি, খাবারের জন্য ব্রেক দিই নাই। তেমন এক জায়গায় আসছি, এখানে আসার পর তো হোটেল পাচ্ছিলাম না, তো ওইদিকে একটা হোটেল পাই। তো এখানে নামি, নামার পর দেখলাম একটা হোটেলে, কিন্তু এখানে খাবার নেই, তো প্যারা নেই। তো একটু সামনে যাই, সামনে যাওয়ার পর আরেকটা হোটেল পাই। তো এখানে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই জায়গায় সবাই দাঁড়িয়ে ছিল, দাঁড়ানোর পর আমরা সবাই আসলো, আসার পর এখন আমরা খাবার নিয়ে ব্যস্ত হয়ে যাব, কারণ প্রচুর পেটে ক্ষুধা লাগছে, রাতে ডিনার করিনি কেউ। তো ডিনার করার জন্য সবাই নেমে পড়লাম। এদিকে আমাদের সব ফ্রেন্ড সার্কেল বসে পড়লাম খাওয়ার জন্য। তো ক্ষণিকের ভিতরে আমাদের কিন্তু খাবারটাও দিয়ে দেয়। এই হচ্ছে আমাদের রাতের ডিনার, সাদা ভাত ছিল, তার সাথে আমাদের খাবার ছিল চিংড়ি মাছ। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা রওনা হয়ে গেলাম। আর এদিকে দেখতে দেখতে কিন্তু চলে আসলাম আমরা টানেলে। আর এই হচ্ছে টানেলের রাস্তাটি। কিছু পথ আসার পর আমরা একটু ব্রেক দিই, চা খাওয়ার ব্রেক। তো এদিকে সবুজে ঘুম পাইছে অনেক, ওর চোখ টোক লাল হয়ে আছে, কারণ ওই ঘুমাইতে পারে না আমাদের জন্য, কারণ গাড়িতে সবাই অনেক দুষ্টামি করছিলাম, তাই এতটা ঘুমাতে পারে নাই। তো এখানে আমরা অলরেডি চা অর্ডার দিয়ে দিই, আর চাটা কিন্তু বেশ মজার ছিল। এ হচ্ছে চা। তো এখান থেকে চা শেষ করে এখন আমরা এমন একটি ঘুম দিই। ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর একটি ভিউ, আর এই ভিউটা দেখে কিন্তু মনটা খুব ফ্রেশ হয়ে গেল, কারণ কক্সবাজার যাওয়ার টাইমে এই জায়গাটা সবার কাছেই ভালো লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু আমার হৃদয় বন্ধু আর হচ্ছে আমাদের ইউনুস বন্ধু হেব্বি ঘুম, আর এমন ঘুম দিছে ওদের কোনো খোঁজ খবর না। আর বাবু ভাইও কিন্তু কম না, বাবু আর বেশি ঘুমাচ্ছিল, কারণ ওনার অনেক ঘুম পাইছে। তো যাই হোক, তো অলরেডি কিন্তু আমরা চলে আসছি কক্সবাজারে। তো এখানে অনেকটাই টাইম নিয়ে ফেলি আমরা, সকাল সকাল চলে আসি, প্রায় 9টার দিকে আমরা কক্সবাজারে এসে পৌঁছাই। তো অলরেডি আমরা কিন্তু চলে আসলাম কক্সবাজারে। আর এখন এটা হচ্ছে ডলফিন মোড় বলে, কিন্তু আমি এখানে আসার পর হাঙর মাছই দেখলাম যতবার আসছি। তো এখন অলরেডি আমরা এখান থেকে নেমে পড়ছি, কারণ হোটেলে যাব। হোটেলে যাওয়ার পর সবাই রেস্ট নেব। এই জায়গায় ব্রেক দেওয়ার কারণ হচ্ছে আমাদের সাথে কিন্তু দাদা আসছে, ওরা আসছে বাস দিয়ে। তো এখানে নামলাম, নামার পর দেখলাম যে দাদা ওরা বাস থেকে নেমে পড়েছে।
এই যে আমাদের দাদা চলে আসছে নাকি? হ্যাঁ দাদা,
দাদা আমার কথা একটাই, সুইমিং পুল ছাড়া হোটেলে উঠবো।
এই ব্রো, এই bro,
swimming pool must be লাগে।
চলে এলো আমাদের রাইখা। হ্যাঁ,
যে জায়গায় যান, যে জায়গায় যান দাদা, সুইমিং পুল লাগবে।
একসাথেই তো গাড়ি এমন করে টানছে এই যে বিশাল সুইমিং পুল দিয়ে রাখছে।
তো ওদের সাথে দেখা করে এখন আমরা হোটেলে চলে আসছি। এ হচ্ছে আমাদের হোটেল আর এ হচ্ছে আমার রুমটি। তো রুমের ভিতর সবাই এসে ফ্রেশ হয়ে যাচ্ছিল, কারণ গাড়ি থেকে ঘুমায় নেই। এখন একটু রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর সবাই ব্রেকফাস্ট করতে যাব। আর এদিকে অলরেডি কিন্তু আমাদের বন্ধু ঘুমাই পড়ছে, কারণ সবাই একটু ক্লান্ত, সারা রাত অনেক দুষ্টামি করতে করতে আসছি, সবাই একটু টায়ার্ড হয়ে পড়েছি, তার কারণে একটু রেস্ট, তারপর ব্রেকফাস্ট, একটু রেস্ট নেব, তারপর যাব একটু বিচে। তো ভিডিওটি এতটুকুই, নেক্সট ভিডিও আসবে। তো এতটুকু ভিডিওটি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।